মিটিংয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে, যেটা ঠিক হয়েছে আপনারা দেখেছেন যে district magistrate, superintendent of police, জেলা সভাধিপতি, এমএলএ, আমি সহ কোর কমিটির বাকি সদস্যরা সবাই ছিলাম। খুবই ফ্রুটফুল ডিসকাশন হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্লোগান, শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ অক্ষুণ্ণ রাখা, প্রয়োজনে 10 বার, 15 বার, 20 বার আলোচনা হবে, কিন্তু কোনো ধ্বংসাত্মক আন্দোলন নয়, কোনো স্ট্রাইক নয়, সেই কথাটাই আবার রেটারেটেড হয়েছে। এবং শ্রমিক থাকলে যেমন শিল্প থাকবে, আবার যদি শিল্পও না থাকে তাহলে আবার শ্রমিক থাকবে না। এটা একটা মিউচুয়াল রিলেশন। এই অবস্থায় দাঁড়িয়ে যে কোম্পানিকে নিয়ে ওনারা ওদের তথ্য দিয়েছেন, সেই অবস্থায় আজকে ঠিক হয়েছে যে আগামী 1 আগস্ট থেকে নো ওয়ার্ক নো পে বেসিসে কোম্পানি কাজ করবে। সেটা হলে তাহলে কারুর কাজ যাবে না। আর আমিও ধরুন, আমি ব্যক্তিগতভাবে মামলা করেছিলাম, শ্রমিকরাও কিছু মামলা করেছিলেন, যে যারা মামলা করেছিলেন বা আমরাও যারা এই মামলাটা আমরা কথা বলে উইথড্র করব, এবং তাহলে তারা তারপর মামলা উইথড্র হয়ে গেলে তখন তারা জয়েন করবেন। কিন্তু এই প্রসেসেই অনেকক্ষণ ব্রেনস্টর্মিংয়ের পর আমরা দেখছি একমাত্র এই প্রক্রিয়াতেই যদি আমরা চলি তবেই কারুর কোনো কাজ যাবে না। নো ওয়ার্ক নো পে এই সলিউশন দেওয়া হয়েছিল, জেলা প্রশাসন এই সলিউশন দিয়েছেন, আমরাও দিয়েছি। আমরা খুশি যে সংস্থা তারা এই যে প্রস্তাব, সেই প্রস্তাব মেনে নিয়েছেন। কিন্তু আবারও এই কথাটা বারবার আমরা বলেছি যে কোনো অবস্থায়, যে আজকে ধরুন আলোচনা হলো, এর আগে হয়েছে, ধ্বংসাত্মক আন্দোলনের কোনো জায়গা তৃণমূল কংগ্রেসে নেই। এই তালা লাগিয়ে দেওয়া, কাজ বন্ধ করতে অনুরোধ করা, এবং দেখেছেন শ্রমিকরা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কাজ বন্ধ করার নিদান সত্ত্বেও কেউ কাজ বন্ধ করেননি, কাজ হয়েছে, সমস্ত কাজ কন্টিনিউয়াসলি চলেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এখন এটা 1 তারিখ থেকে এই নো ওয়ার্ক নো পে হবে। আর যে শ্রমিকরা যাদের কাজ চলে গেছিলো তারা মামলাটা উইথড্র করবেন, উইথড্র করে তারাও এই ওয়ার্ক ফোর্সে সামিল হবেন।
যারা এই কাজ বন্ধ করতে গেছিলেন তাদেরকে কি সতর্ক করা হয়েছে বা বলে দেওয়া হয়েছে?
এটা সতর্কতার বিষয় নয়, এটা একটা বলতে পারেন আমাদের একটা ইউনিফাইড অ্যাপ্রোচ। ধরুন আমি কোর কমিটির সভাপতি হওয়ার পর থেকে ধারাবাহিক আসছি, মানে।
সাংগঠনিক পদ্ধতিতে আইএনটিটিইউসি সহ পার্টির পক্ষ থেকে, পার্টির লিডারের সমর্থনে পার্টির পক্ষ থেকে এটা করা হচ্ছে। এটা কোনোভাবেই আমি আমার ব্যক্তিগতভাবে করতে আসিনি। শ্রমিকের জন্য, হলদিয়ার সমস্ত শ্রমিকের জন্য পার্টি লড়বে এবং আমি পার্টির সঙ্গে কথা বলে পার্টির নির্দেশেই আজকে আপনাদের অনুরোধ করতে এসেছি। আপনার অনুরোধ, আমরা সুপারভাইজারকে বলবো সাইটটা কাজে বন্ধ রাখতে, না হলে সে তো বন্ধ রাখার অনেক আমি ওই প্রশ্নে যাব না, আমি পরে শুনবো। আগে এই কাজটা এখন বন্ধ থাকবে, কারণ শ্রমিকের স্বার্থে লড়াই হচ্ছে, শ্রমিকের স্বার্থে লড়াই।